কারা? যেমন হাথরাসে বিজেপি, যেমন মণিপুরে বিজেপি, আর পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির আশীর্বাদ পুষ্ট তৃণমূল কংগ্রেসের মাফিয়া ওই শাহজাহান শেখরা, ওই তারাই তো এই কাজ করেছে। শিবু হাজরা, শিবু সরকাররা, তারাই তো এই কাজ করেছে। তাহলে পরে পার্থক্যটা কোথায়? মানুষকে আজকে প্রশ্ন করবে না। আমাদের দেশে দুজন মুখ্যমন্ত্রী, একজন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন গ্রেফতার হয়ে গেল, সিবিআই ইডি তাকে গ্রেফতার করল। আরেকজন মুখ্যমন্ত্রী দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, তিনি গ্রেফতার হয়ে গেলেন, সিবিআই ইডি গ্রেফতার করল। অভিযোগ কি? এরা দুর্নীতি করেছে, এদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে, থাকতে পারে অভিযোগ, বিচার হবে, গ্রেফতার হতে পারে। কিন্তু দুর্নীতির দায়ে যদি, দুর্নীতির অভিযোগ আছে এই কারণে যদি দুজন মুখ্যমন্ত্রী গ্রেফতার হতে পারে, সিবিআই ইডি গ্রেফতার, তৃণমূল কংগ্রেস তারা বলছে যে আমরা বিজেপির বিরুদ্ধে লড়ব। মমতা বন্দ্যোপাধ্যায় কি বিজেপির বিরুদ্ধে লড়তে চান? তিনি কি বিজেপির বিরুদ্ধে লড়বেন? কমরেড জ্যোতি বসু একটা কথা বারবার বলতেন, মমতা ব্যানার্জি অনেক অন্যায় কাজ করেছে, কিন্তু মমতা ব্যানার্জির সবচাইতে বড় অপরাধ হলো আমাদের এই বাংলা, যে বাংলায় সাম্প্রদায়িকতার কোনো জায়গা ছিল না, এমনকি শ্যামাপ্রসাদ মুখার্জির মতো নেতা সেও পশ্চিমবঙ্গে আমাদের এই বাংলায় সাম্প্রদায়িক শক্তি তার সাম্প্রদায়িক দলকে প্রতিষ্ঠিত করতে পারেনি। কিন্তু মমতা ব্যানার্জি ক্ষমতার লোভে, মন্ত্রিত্বের লোভে শুধুমাত্র গণতান্ত্রিক শক্তিকে পরাজিত করার তার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার থেকে বিজেপিকে হাতে ধরে পশ্চিমবঙ্গে তিনি নিয়ে এসেছিলেন। তাদের মন্ত্রিসভায় তিনি মন্ত্রী হয়েছিলেন। বিজেপির বিরুদ্ধে আজকে মমতা ব্যানার্জি বলছেন, বিজেপির মন্ত্রিসভায় পশ্চিমবঙ্গ থেকে মন্ত্রী হয়েছিলেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি তার তৃণমূলের সমর্থন নিয়ে জয়লাভ মমতা ব্যানার্জি দাঁড়িয়ে তিনি বিষফলের বিরুদ্ধে বক্তৃতা করছেন। মমতা ব্যানার্জির এই প্রতারণা, তৃণমূল কংগ্রেসের এই প্রতারণা এখন মানুষ ধরে ফেলেছে। আমরা যা দেখছি উত্তরপ্রদেশে হাথরাসে, উন্নাও নির্মম অত্যাচার হচ্ছে, তাদের মান মর্যাদা লুট করা হচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গে তাকিয়ে দেখুন কামদুনিতে কি হলো, তাকিয়ে দেখুন ওই পার্সিতে।